দীর্ঘ চোদ্দ দিন ফেসবুক বন্ধ থাকার পরে আবারও পুনরায় আমাদের দেশে ফেসবুক কিন্তু চালু হয়ে গিয়েছে। বিশেষ করে এই সময়টির পর আমরা যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদেরকে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করে ফেসবুকের মধ্যে কিন্তু আমাদের কন্টেন্টগুলো পাবলিশ করতে হবে। যদি আপনি এই সতর্কতা অবলম্বন না করে ফেসবুকের মধ্যে কন্টেন্টগুলো পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই কন্টেন্টগুলো থেকে নানা ধরনের সমস্যা কিন্তু আপনার আসতে পারে, অথবা আপনার যদি পেজের মধ্যেই মনিটাইজেশন অন করা থাকে তাহলে সেই ক্ষেত্রেও আপনার মনিটাইজেশনের উপরও কিন্তু এটির একটি বড় ধরনের ইফেক্ট পড়তে পারে। তাই আপনাদেরকে সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করছি, কিভাবে আপনারা নতুনভাবে ফেসবুকের মধ্যে কাজ করবেন এবং নতুনভাবে কিভাবে আপনারা কন্টেন্টগুলো তৈরি করবেন, কিভাবে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা একদমই নতুন আছেন ফেসবুকের মধ্যে এবং যারা পুরাতন আছেন, যারা দীর্ঘদিন ধরে ফেসবুকের মধ্যে কাজ করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখা খুবই একটি গুরুত্বের বিষয়। কেননা আপনি যদি সঠিক নিয়মে বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে আপনি মনিটাইজেশন পাবেন না এবং ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা অনেক সময় আমাদের নানা ধরনের অনুভূতি থেকে নানা ধরনের ভিডিওগুলো আমরা কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকি এবং সেই অনুভূতির জায়গা থেকে আমরা ভিডিওর মধ্যে যে কথাগুলো বলে থাকি ঠিক সেভাবেই কিন্তু আমরা আমাদের ভিডিওর টাইটেলগুলোও লিখে থাকি। কিন্তু বর্তমান সময়ে আপনি যদি সেই ভিডিও টাইটেলগুলো আপনার মনের মতো করে এবং আপনার অনুভূতি থেকে সেভাবে যদি টাইটেলগুলো লেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন, অথবা আপনি যে কষ্ট করে কন্টেন্টটি তৈরি করছেন সেই কন্টেন্টটিও কিন্তু ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা ফেসবুক থেকে কিন্তু সেটি টেক ডাউন করে দেওয়ার সম্ভাবনা আছে। তাই যখন আপনি একটি কন্টেন্ট ক্রিয়েট করছেন সেই কন্টেন্টের কী টাইটেলটি দিবেন সেটি আগে থেকেই খুব ভালোভাবে নির্বাচন করুন এবং যদি আপনার টাইটেলের মধ্যে এমন কিছু নিষিদ্ধ শব্দ বা ফেসবুক যেসব শব্দ নিষিদ্ধ করে দিয়েছে আপনি ফেসবুকের মধ্যে ইউজ করতে পারবেন না, সেগুলো যদি ব্যবহার করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম আসতে পারে। পাশাপাশি বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সরকার কিন্তু ফেসবুকের কাছে কিছু শব্দ পাঠিয়ে দিয়েছে, যে শব্দগুলো আপনি যদি আপনার ভিডিও টাইটেলের মধ্যে রেখে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু প্রবলেম আসবে, আপনার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন ভঙ্গের স্ট্রাইক আসতে পারে, অথবা আপনার ভিডিওটি ডিলিট করে দেওয়া হতে পারে এবং আপনার ফেসবুক পেজের মধ্যে যদি মনিটাইজেশন থাকে এইসব ভিডিও আপলোড করার ফলে আপনার মনিটাইজেশনও কিন্তু অফ হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে নিষিদ্ধ শব্দগুলো আপনার ভিডিও টাইটেলের মধ্যে লিখছেন, আমি এখানে যেভাবে লিখে দিয়েছি ঠিক সেভাবে আপনি যদি লিখেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই টাইটেলগুলোর দ্বারা ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে সেই কমিউনিটি গাইডলাইন ভঙ্গ হবে না বা ফেসবুকের যে নিয়ম আছে সেই নিয়মগুলোর আপনি মেনে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড দিলেন এবং পাশাপাশি আপনার যে মনের কথাটি আছে সেই মনের কথাটিও প্রকাশ করতে পারলেন এবং আপনার ভিডিওতেও কোনো সমস্যা আসলো না। ঠিক এইভাবেই কিন্তু আপনাদেরকে বর্তমান সময়ে কাজ করতে হবে, কেননা বর্তমানে ফেসবুকের মধ্যে তারা কিন্তু ফেসবুকের নিজস্ব এআই টুলস লঞ্চ করে দিয়েছে। তারা এই এআই টুলসের মধ্যে তাদের যে নিষিদ্ধ শব্দগুলো আছে এআইকে যেটি এডুকেট করা আছে সেভাবেই কিন্তু এআইটি কাজ করবে যে আপনি এই ধরনের শব্দগুলো আপনার ভিডিওর মধ্যে যদি ব্যবহার করেন বা আপনার ভিডিওর টাইটেলে যদি ব্যবহার করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটির রিস্ক কমিয়ে দিবে। বেশি ধরনের ভায়োলেশন করলে আপনার ভিডিওটি টেক ডাউন করে দেওয়া হবে এবং তার চেয়েও যদি বেশি ভায়োলেশন করেন তাহলে সেই ক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হবে এবং আপনার ভিডিওটির সাথে তো টেক ডাউন করাই হবে। তাই অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ভিডিও টপিক নির্বাচন। তো বন্ধুরা, আমরা অনেক সময় অতি উৎসাহিত হয়ে বা নিজেদের মনের আবেগ থেকে নানা ধরনের ভিডিওগুলো তৈরি করে থাকি। যেমন করে বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি নিয়ে আমরা অনেকেই কিন্তু ভিডিও তৈরি করছি। এক্ষেত্রে আপনাকেও কিন্তু সতর্কতা অবলম্বন করে তারপরে কিন্তু আপনাদের ভিডিওগুলো তৈরি করতে হবে। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি যে পরিশ্রমটি করছেন এই সমস্ত পরিশ্রম কিন্তু আপনার ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্যই করছেন। তাই অবশ্যই আমি আপনাদেরকে যে বিষয়টি সাজেস্ট করব, আপনারা যে পরিশ্রমটি করছেন সেই পরিশ্রমটি শুধুমাত্র একটি ভুলের কারণে আপনাদের যেন পণ্ড হয়ে না যায় বা এই সমস্ত পরিশ্রমগুলো আপনার যাতে বৃথা হয়ে না যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে আপনার যে ভিডিওর টপিকটি আছে বা আপনার যে কন্টেন্টের টপিকটি আছে এই কন্টেন্টের টপিকটি খুব সুন্দরভাবে আপনাকে নির্বাচন করতে হবে। আপনি বর্তমান পরিস্থিতি নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, তবে অবশ্যই আপনার ভিডিওর টপিক বা আপনাকে এমনভাবে ভিডিও তৈরি করতে হবে যাতে করে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে বা এআই যে সিস্টেমটি আছে তারা যেন বুঝতে না পারে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করছেন। আপনি একটি বিষয়কে ফোকাস করে ভিডিও তৈরি করবেন, কিন্তু এমনভাবে সেখানে উপস্থাপনা করবেন যাতে করে ফেসবুক নিজেও বুঝতে না পারে বা আপনার পরবর্তীতে কোনো সমস্যার যাতে না হয়। আপনারা ইতিমধ্যে হয়তোবা নাম জেনে থাকবেন, ইন্ডিয়ান একজন ইউটিউবার আছে ধ্রুব রাঠি নাম। তিনি কিন্তু তার যে ভিডিওগুলো তৈরি করে তিনি সরকার বিরোধী ভিডিও তৈরি করুক অথবা অন্য কোনো দুর্নীতি অথবা এমন কোনো বিষয় নিয়ে ভিডিও তৈরি করছে যে বিষয়টি আসলে কাউকে এলিগেশন করা হচ্ছে যে তিনি এই বিষয়টি করার জন্য দায়ী, কিন্তু তিনি ভিডিওগুলো এমনভাবে তৈরি করে থাকেন তার ভিডিওর মধ্যে কিন্তু একটি স্টোরি লাইন থাকে এবং তিনি ভিডিওগুলো এমনভাবে সাজিয়ে থাকেন যার কারণে বিভিন্ন মাধ্যম তার উপর কোনো কিন্তু লিগ্যাল অ্যাকশন নিতে পারে না। তিনি কিন্তু ভিডিও সেভাবেই তৈরি করেন। আপনাদেরকেও কিন্তু সেভাবে ভিডিও তৈরি করতে হবে। আপনার মনের মধ্যে কোনো একটি অনুভূতি বা আপনার মনের মধ্যে কোনো একটি অনুভূতির জায়গা কারোর জন্য থাকতেই পারে, সেই ক্ষেত্রে আপনি যদি সেই জাতীয় ভিডিও তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাকে সেইভাবেই ভিডিওটি তৈরি করতে হবে। আপনি মানুষদেরকে বোঝাবেন যে আসলে আপনি এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছেন, কিন্তু আপনাকে এমনভাবে ভিডিওর মধ্যে উপস্থাপন করতে হবে এবং আপনার যে ভিডিওর বিষয়গুলো আছে সেগুলো এমনভাবে উপস্থাপিত করতে হবে যাতে করে আপনি যে বিষয়টিকে ফোকাস করছেন সেই বিষয়টি প্রকাশ প্রকাশ পায় এবং আপনারও যাতে কোনো ক্ষতি না হয়। তাই অবশ্যই আমি এই বিষয়টি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা ভিডিও যেগুলো তৈরি করছেন বা আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রেখেই ভিডিওগুলো তৈরি করতে হবে। যদি আপনারা এই কাজগুলো না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার শখের পেজটি, আপনার ইনকামের পেজটি বা যেটি দিয়ে আপনার সংসার পরিচালনা করেন আপনি, সেটি কিন্তু হারাতে হবে। অথবা আপনার যদি স্বপ্ন থেকে থাকে ফেসবুক থেকে আপনি ইনকাম জেনারেট করবেন, আপনি সফলতার প্রায় দোরগোড়ায় চলে গিয়েছেন, এই একটি ভুলের কারণে আপনার কিন্তু সেই সফলতা একদমই কিন্তু আবার জিরোতে নেমে যাবে এবং আবারও আপনাকে জিরো থেকে শুরু করতে হবে। তাই অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনে ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে আপনার কন্টেন্টগুলো তৈরি করতে হবে। তিন নম্বর যে বিষয়টি আছে সেটি হলো আপনি ভিডিওতে যে কথাগুলো বলবেন অবশ্যই ডিরেক্ট যে কথাগুলো আপনি কাউকে বোঝাতে যাচ্ছেন তাকে উদ্দেশ্য করে বলবেন, কিন্তু আপনার ভিডিওর মধ্যে কোনো প্রকার সহিংসতামূলক কথাবার্তা বা আপনি কাউকে আক্রমণ করে কোনোভাবেই কোনো একটি কথা বলবেন না। এভাবে কথা যদি বলেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওর মধ্যে প্রবলেম আসবে, আপনার ফেসবুক পেজের রিচ কিন্তু দিন দিন ডাউন হতে শুরু করবে। আমি আপনাদেরকে আগেই যে বিষয়টি বলেছি সেটি হলো আপনি যাকে উদ্দেশ্য করে কথা বলবেন সে যাতে বুঝতে পারে আপনি তাকেই উদ্দেশ্য করে কথা বলছেন, কিন্তু আপনি ডিরেক্টলি তাকে আক্রমণ করে কথা বলবেন না। এভাবে কিন্তু আপনাকে আপনাদের কন্টেন্টগুলো বর্তমান সময়ে তৈরি করতে হবে। এভাবে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার নিজের জন্য এটি ভালো হবে এবং দেশের জন্য ভালো হবে, এবং পাশাপাশি আপনি যে বিষয়টি বোঝাতে যাচ্ছেন সেই বিষয়টিও বোঝাতে পারবেন এবং আপনার যে শখের পেজটি আছে সেই পেজটিও আপনি গ্রো করিয়ে নিতে পারবেন। কেননা যখন একটি বিষয় ট্রেন্ডিংয়ে থাকে সেই বিষয়টি নিয়ে কথা বললে অবশ্যই সেই ভিডিওতে বেশি পরিমাণে কিন্তু ভিউজ পাওয়া সম্ভব, বা এই ট্রেন্ডিং বিষয়ের ভিডিওতে কিন্তু সবসময় বেশি ভিউজ আসে এবং এই ভিডিওগুলো দ্রুত কিন্তু ভাইরাল হয়। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো হ্যাশট্যাগ ব্যবহার করা। তো বন্ধুরা, আপনারা যারা অনেকেই আছেন আপনাদের ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ করেন, এক্ষেত্রে হ্যাশট্যাগ ইউজ করার ক্ষেত্রেও আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি একটি ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ ইউজ করবেন না, বা যেসব কথাবার্তা ফেসবুকের মধ্যে নিষিদ্ধ আছে সেই সব বিষয়ের হ্যাশট্যাগও আপনারা ইউজ করবেন না, সেই ক্ষেত্রে আপনার ভিডিওর কিন্তু প্রবলেম আসতে পারে। এক্ষেত্রে আপনার ভিডিওতে আপনি বড় জোর তিনটি হ্যাশট্যাগ ইউজ করবেন এবং একদমই যদি আপনার হ্যাশট্যাগ বেশি ইউজ করার প্রয়োজন পড়ে তাহলে সেই ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচটি হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন, এর বেশি হ্যাশট্যাগ ইউজ করা আমাদের কিন্তু প্রয়োজন নেই। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন এবং আপনার ভিডিওর যে টপিকটি আছে সেই টপিকটি ছাড়া অন্য কোনো হ্যাশট্যাগ আপনারা ইউজ করবেন না। পাঁচ নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনাদের ভিডিওর থাম্বনেল। তো বন্ধুরা, ভিডিওর একটি থাম্বনেল খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আপনার ভিডিওতে কত পরিমাণে ভিউজ আসবে বা এই ভিডিওতে কত পরিমাণে ভিউজ নিয়ে আসা সম্ভব। তাই অবশ্যই আপনি যখন একটি থাম্বনেল খুব ভালোভাবে তৈরি করবেন তখনই কিন্তু কেবলমাত্র আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। আর অবশ্যই এই থাম্বনেলটি যখন আপনি তৈরি করবেন, এই থাম্বনেলটি তৈরি করার সময় আপনি থাম্বনেলের উপর এমন কিছু ভাষা লিখবেন না বা এমন কোনো কিছু শব্দ আপনার থাম্বনেলের উপর ব্যবহার করবেন না, যার কারণে কিন্তু আপনার ভিডিওর মধ্যেও কিন্তু প্রবলেম চলে আসতে পারে বা অনেক সময় কিন্তু থাম্বনেলের কারণেও আপনার ভিডিওতে কিন্তু স্ট্রাইক আসতে পারে। তাই অবশ্যই আপনি যে বিষয়টি বোঝাতে চাচ্ছেন সেটি আকার ইঙ্গিতে আপনাকে বোঝাতে হবে এবং আপনি যাকে হিট করতে চাচ্ছেন তাকে হিট করবেন, কিন্তু ফেসবুকের যে রুলস এবং গাইডলাইনগুলো আছে সেগুলো মেনেই কিন্তু আপনাকে সেইভাবেই ভিডিও তৈরি করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ বিষয়গুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।